আসসালামু আলাইকুম প্রিয় মায়েরা। গর্ভাবস্থা শুধু একটি সময় নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় আমানত। এই সময়টা যেমন আনন্দের, ঠিক তেমনই কিছু ভয়, দুশ্চিন্তা, কুসংস্কার আর বিভ্রান্তির সময়ও। অনেকেই ভাবেন, আমি ঠিকমতো খাচ্ছি তো? আমি কি বেশি কাজ করছি? নামাজ পড়া কি নিরাপদ? চলাফেরা করলে কি বেবির ক্ষতি হবে? আজকের ভিডিওতে আমরা জানব একজন গর্ভবতী মা কিভাবে সকাল থেকে রাত পর্যন্ত একটি সুন্দর, শান্ত, নিরাপদ ও ইবাদতময় দিন কাটাতে পারেন, যা বিজ্ঞানসম্মত, ইসলামসম্মত এবং ভয়মুক্ত। সকাল এক, ঘুম থেকে ওঠা। ফজরের সময় ওঠার চেষ্টা করুন। উঠে ধীরে বসুন। এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। বৈজ্ঞানিকভাবে সকালে পানি খেলে রক্ত সঞ্চালন ভালো হয়, বমি ভাব কমে, কোষ্ঠকাঠিন্য কমে। দুই, ফজরের নামাজ ও দোয়া। নামাজ পড়া গর্ভাবস্থায় সম্পূর্ণ নিরাপদ। রুকু সিজদা করতে কষ্ট হলে বসে পড়তে পারবেন। দোয়া করুন, হে আল্লাহ, আমার সন্তানকে সুস্থ রাখুন। গবেষণায় দেখা গেছে, ইবাদত ও ধ্যান করলে মায়ের স্ট্রেস কমে, বেবির হার্টবিট স্থির থাকে। তিন, হালকা হাঁটা। দশ থেকে পনেরো মিনিট ধীরে হাঁটা, খালি পায়ে না, স্যান্ডেল পরে। হাঁটলে ডেলিভারি সহজ হয়, পিঠ ও কোমর ব্যথা কমে। চার, নাশতা। ডিম, দুধ, কলা, রুটি। এতে থাকে প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন। দুপুর। পাঁচ, হালকা কাজ। ঘর গোছানো, রান্নায় হালকা সাহায্য। ভারী কাজ একদম করা যাবে না, ঝুঁকে মেঝে মোছা একদম নিষেধ। ছয়, দুপুরের খাবার। ভাত বা রুটি, মাছ বা ডাল, সবজি। এতে আয়রন, প্রোটিন বেবির মস্তিষ্ক গঠনে সাহায্য করে। সাত, দুপুরে বিশ্রাম। তিরিশ থেকে ষাট মিনিট বাঁ কাতে শুয়ে থাকুন। এতে প্লাসেন্টায় রক্ত চলাচল বাড়ে। বিকেল। আট, স্ট্রেচিং, হালকা হাত পা নড়ানো, শ্বাস প্রশ্বাস। নয়, বিকেলের নাস্তা, ফল, বিস্কুট, ডাবের পানি। রাত। দশ, রাতের খাবার, হালকা, ঝাল ও তেল কম। এগারো, ইবাদত ও মানসিক শান্তি। কুরআন তিলাওয়াত, দোয়া, পছন্দের নাশিদ বা কেরাত। বৈজ্ঞানিকভাবে শান্ত মায়ের বেবি বেশি সক্রিয় ও সুস্থ হয়। কুসংস্কার ও ভয়। সন্ধ্যার পর বাইরে বেরোলে বেবি নষ্ট হবে, ভুল। তবে সন্ধ্যার পর বাইরে না যাওয়াই ভালো। নামাজ পড়লে ক্ষতি হয়, ভুল। যদি আপনার নড়াচড়ায় অসুবিধা হয় তো বসে শুয়ে নামাজ পড়তে পারেন। ফল খেলে বেবি কালো হবে, মিথ্যা। বেবির গায়ের রং নির্ভর করে জিন ও পুষ্টির ওপর, খাবারের ওপর নয়।
উপসংহার: আপনি যত শান্ত, সুস্থ ও খুশি থাকবেন, আপনার সন্তানও তত সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Health Tips zero two subscribe করুন।